আমি বকুলপুরের রানী, ঝলক দিতে জানি। বকুলপুরের রানী, ঝলক দিতে জানি। এসো ধরায় ঘোর রূপনগরে রানী আমি, নাচাই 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 বকুলপুর, নাচাই বকুলপুর, আরে নাচাই বকুলপুর।
তোর ভাই আমারে বলছে যে তার বিরাট বিজনেস, আমি তো শুনি একেবারে ঠাস। মা গো,
ইয়ার কি করতেছো আমার লাগে না? তোমার যদি ওই বাড়িতে থাকার ব্যবস্থা হয় তো তুমি কি এই বাড়িতে থাকতা?
আপনি কি রসুলপুরের বোরহান চিনেন?
ফাটা বুড়ানরে আমি সাইজ করতেছি।
তুই আমারে মারবি? আরে কেমনে মারবি?
এই বুড়ান, দিবা এখন আমার বোন।
কি?
আমার স্বাদ আহ্লাদ ইচ্ছা অনেক কিছু আছে, অনেক কিছু। আপনার তো কোনো কিছুই নাই, আমি যা ইচ্ছা তাই করতে পারি।
ওইসব ফালতু কথা রাখেন, রাস্তা ছাড়েন।
রাস্তা ছাড়ানোর লেগা মুসলিম সরকার এখানে খাড়ায় নাই। আপনি যে আইতাছেন এই খবর আমি পাইয়া গেছি, খবর পাই এখানে খাড়ায় রইছি।
আপনি কিন্তু আমার কর্তব্য কাজে বাধা দিতেছেন।
আরে কিসের কর্তব্য কাজে বাধা দিতেছি? আপনার কর্তব্য ছিল সিগনেচার করে দেওয়া, যাত্রার পারমিশন করে দেওয়া, করে দিছেন, শেষ। এখন আমার কর্তব্য আমি পালন করতেছি। ওঠেন এখান থেকে।
যদি না যাই?
যদি না যান তাহলে এইখান থেকে আর কখনো কোনোদিন ফেরত যাইতে পারবেন না।
ওই মুসলিম সরকার, সাবধান।
থাম, এই যে আমি খাড়াইলাম, দেখি আপনি কি করেন।
এই সর!
সর!
প্রশ্নই আসে না।
সর কেটেছে।
কর গুলি, কর কর।
সর!
বড় ভাই আপনি কিছু কর না কেন?
কথা কইতেছি আমি। আপনার দত্তক পোলা আপনারে বাঁচাইতে চাইতেছে, আমি নিজেও চাইতেছি আপনি বাইচে থাকেন। কেননা আমি চাই না আপনার সুন্দরী বউডা বিধবা হয়ে যাক।
উগান্ডা, চুপ। আপনি তাইলে আমারে যাইতে দিবেন না?
না, মুসলিম সরকার যখন একবার না করছে সেইটা আর হা হইব না। না কইছি তো না। ওঠেন।
উগান্ডা, বাইক ঘুরা, বাইক ঘুরা।
আমি মুসলিম সরকার,
আমি আব্বাস বেগ।
হারামজাদা রসুলপুরে আইসা আমার উপরে খবরদারি করতে চায়, কত বড় বুকের পাঠা।
বড় ভাই, আপনি যাইতে দিলেন কেন? আপনি খালি হুকুম দিতেন, আজকে দুটারে ফালাই দিতাম।
থাম! ওই তুই পিস্তল বাইর করলি কেন? তোরে কি আমি কইছিলাম যে পিস্তল বাইর করতে?
বড় ভাই, উগান্ডায় আপনার নাম নিছে হুন্নে আমার মাথা রক্ত উঠে গেছে গা, এর লেগে আর নিজে ঠান্ডা রাখতে পারি নাই।
মাথা ঠান্ডা রাখ, মাথা গরম করার আরো অনেক সময় পড়ে রইছে। চল।
হ্যাঁ বাঁকা ভাই, কন।
আচ্ছা তুই এটা কি করতেছস? কত কোথাও তুই মনটুরে দূরে দূরে সরে রাখছস, ওরে কষ্ট দিতাছস। তগো কথা হই না, ওই যে আমাকে উগান্ডা কি কইছে জানোস? কইছে এত কষ্ট করে একটা সম্পর্ক জোড়া লাগাই দিয়ে আসলাম, সেটাও টিকলো না।
আপনার বন্ধু আমার লগে প্রতারণা করছে।
মোটেই প্রতারণা করে নাই। তুই মন্টুরে চিনস না ভালো করে? আর তুই তো খুকুমনিরও চিনস, চিনস না? শোন, খুকুমনি তোকে সম্পর্ক নষ্ট করার লেগে চক্রান্ত করছে, সেই চক্রান্তে তুই ধরা খেয়ে গেছস। আরে বোকা, খুকুমনি বিয়াইন কিন্তু ডুকডুক বিয়া যাইতাছে, কারণ হে তোকে সম্পর্কটা নষ্ট করে দিতে পারছে, আর তুই একলা একলা বইয়া কষ্ট পাইতাছস, লগে মন্টুরও কষ্ট দিতাছস। তবে সম্পর্ক নষ্ট হওয়ার কারণে মন্টু কিন্তু ওর ভাই ভাবির ঘরেও যাইতাছে না, খাওয়া দাওয়া বন্ধ করে দিছে।
কি কইতাছেন?
হরে বোন, ঘরে তো খাই না, সলিমের হোটেলে যায়া ওই যে বাসি পান্তা ভাতগুলি খায়, মাঝে মাঝে কলা পাউরুটি খায়ও থাকে রে।
আর কইেন না, আমার কষ্ট লাগতেছে।
কষ্ট যখন লাগতাছে তাহলে অহনি ওরে ফোন করে ডাক, ডাইকা তুইটা খাওয়া
আমি অহনি ফোন দিতাছি,
দে দে দে, আমি রাখলাম, আমি রাখলাম।
অহনি দিতাছি। তুমি আমারে মারো, আমারে মারতে মারতে মাইরা ফেলাও, আমি তোমারে অনেক কষ্ট দিছি।
কষ্ট কি খালি আমি একা পাইছি, তুমি পাও নাই? হ্যাঁ, কষ্ট না পাইলে ভালোবাসা কোনো সময় মজবুত হয়? এই যে অনেক কষ্টের পর আমরা আবার একসাথে হয়েছি, এ বন্ধন তো ছুটবো না।
তাই জানি হয়, আমি আর তোমার কাছ থেকে দূরে থাকতে চাই না।
বাঁকা ভাই যদি আজকে ফোন না দিত তাহলে আমার ভুল জীবনও ভাঙতো না।
বাঁকা ফোন দিছিল?
হ্যাঁ, তুমি আসার একটু আগে ফোন দিছিল।
তোমার আর আমার মাঝে যে ভুল বোঝাবুঝি হয়েছিল এটা কি কানটা খা জানতে পারছে?
না, আব্বা আমার মন খারাপ দেখে অনেকবার জিজ্ঞেস করছে, আমি কিছু কই নাই।
আমি আর দেরি করব না, তাড়াতাড়ি তোমার বিয়ে করে ফেলাম। মিয়া ভাই তোমার কয়েই দিছে, তুই তোর মতো করে বিয়েটা করে ফেলা, অসুবিধা নাই।
চলো এখন খাইবা, আসো।
আরে না, আমি খাইছি।
তাহলে চলো ওই চেয়ারে বসে কথা কই, আসো আসো।
আরেক সময়, আজকে থাক, রাত করে যাই।
শোন, রসুলপুরে যা ঘটছে এটা তোর ভাবিরে করার দরকার নেই, সে শুনলে কিন্তু টেনশন করবে।
না না, ভাবিরে জানাবো না। কিন্তু বস, বস আমার একটা কথা,
ক
আমরা যে রসুলপুর গেছি এইটা মুসলিম সরকার কিভাবে জানতে পারলো?
জানছে কোনোভাবে, আমার যেরকম সোর্স আছে ওরও নিশ্চয়ই সোর্স আছে।
কিন্তু বস, আজকে যে ঘটনা ঘটলো তাতে আপনার পরাজয় হয়েছে।
বড় জয়ের লেগা কখনো কখনো পরাজয় মাইনে নিতে হয়, বুঝছস?
জি, কিন্তু আপনার পরাজয় আমার দেখতে ভালো লাগে না। বোরহান যখন আমাদের দিকে পিস্তল তাক করেছিল তখন বারবার মনে হচ্ছিল আমি যে পিস্তলের ডোবার মধ্যে ফেলে দিছি ওটা ফেলা ঠিক হয় নাই। আমি যদি কোথাও লুকায় রাখতাম তাহলে আজকে কাজে দিত।
যা করছস খুব ভালো করছস, এখন বুদ্ধির খেলা খেল। সারা জীবন তোর আমি চেয়ারম্যানই করব না, এখন তুই নিজেরে তৈরি কর। আমিও তাই করছি, ভালো হওয়ার কোনো বিকল্প নাই। তয় মাঝে মাঝে অতীতও কিন্তু কাজে লাগে। যেমন আজ আমার একটা খারাপ অতীত আছিল বইলা বোরহানের পিস্তলের সামনে আমি সাহস নিয়ে খাড়াইতে পারছি, তুইও পারছস আমার সামনে বুক চিতায় খাড়াইতে। 100 ভাগ ভালো মানুষ হইলে কিন্তু ওই সাহস আমি পাইতাম না, কারণ ভালো মানুষরা ভীতু প্রকৃতির হয়।
জি
আজ যে সাহস দেখাইছস তুই, এই সাহসটারে সামনের দিনে ভালো কাজে লাগা।
জি ঠিক আছে।
কয়দিন পরে আমি আবার রসুলপুরে যাব এবং খালি হাতে যাব,
না না বস, আপনি খালি হাতে রসুলপুর যাবেন না। আমার অনুরোধ রাখেন, ওই মুসলিম সরকারও খারাপ, বোরহানও খারাপ।
সেটা তো আমি জানি। তাই বলে আমার হাত ঘুরে বসে থাকলে তো চলবো না। রসুলপুরের কিছু উন্নয়নের দরকার আছে। মুসলিম সরকার রসুলপুরের মানুষ হয়েও কিন্তু রসুলপুরের উন্নয়ন করে নাই।
তা নাইলে রসুলপুরের মানুষ আমারে ভালোবাসবো কেন? যা বাইকটা ভেতরে রাখ।
জি বস, ওই একটা কথা কব
ক।
না, মানে ওই কথাটা ওই ওই বাকারে নিয়ে, মানে বাকার একটা কাজ খুব দরকার।
আমি চাইছিলাম ওরে কাম দিতে, কিন্তু ওরে দিয়ে কোনো কাম হইব না,
হবে বস, মানে আপনি দেন, আমি সাহায্য করব, আমি বুঝাই দেবো, আমি সাথে সাথে থাকবো, পারবে।
দরকার নাই।
বড় ভাই, আব্বাস চেয়ারম্যান কিন্তু আবার এই গ্রামে আইব, মনে করেন না হেতার গ্রামে যা চুপ করে বসে থাকবো।
তরে কেডা কইল আমি কিছু মনে করতেছি? আব্বাস চেয়ারম্যান গ্রামে গিয়া চুপ করে বয়া থাকবো না, সে অপমানের প্রতিশোধ নেওয়ানোর লেগা এই গ্রামে আবার ফেরত আসবো। তো এইবার একলা আইব না, লগে করে পুলিশ লই আইব।
বড় ভাই, আব্বাস চেয়ারম্যান যদি পুলিশ লয় আয় তখন কি করবেন?
পুলিশ গ্রামের মধ্যে ঢুকতে দেবো,
বড় ভাই, ঢুকতে দিলে তো আপনি তাহলে হাইরে গেলেন গা।
থাবড়া গাল ফাড়ায় ফেলামু। পুলিশের সামনে তাফালিং, পুলিশের সামনে তাফালিং করলে তো আমি হাইরা যামু, পুলিশ বুঝবো যে আমি গিলটি। তুই কি হাইটা চাস?
না, তা অবশ্য চাই না
তাইলে পরাজয়ের কথা কইতেছস কে?
বড় ভাই, যে ভুলে করে ফেলাইছি।
আমি পুলিশের সামনে এমন ব্যবহার করুম, এমন অ্যাক্টিং করুম যাতে পুলিশ মনে করে আব্বা চেয়ারম্যান হুদাই আমার বিরুদ্ধে অভিযোগ করছে, কমপ্লেন দিছে। একবার পিস্তল বাইর করে কলম ফাউল করে ফেলাইছস, দ্বিতীয়বার যদি একই ভুল করস তাহলে কলম বে জায়গার মধ্যে লাথি দাবার করে দেবো।
ঠিক আছে বড় ভাই,
গ্রামের মধ্যে পাহারা বসা, পাহারা। চান্দু আর পাঞ্জারে ক গ্রামে ঢোকার মুখে পাহারা বসায় দিতে, একটা মাছি যাতে আইতে না পারে, আইলে যাতে লগে লাগে আমার কানে খবর আহে।
ঠিক আছে বড় ভাই,
আব্বা চেয়ারম্যান যদি একলা আহে আটকা দিবি, আর যদি পুলিশ লয় আহে ছাইরা দিবি।
ঠিক আছে বড় ভাই।
বাবু
আবার আছে আছে আবার। হ্যাঁ, আরে ডরামু না, আটকা পিসতে এসে বলান দিছ, লাফায় উঠছি তো আমি।
ডর খেয়েছিস বাবু? সরি বাবু।
আবার ইংরেজি কয়
আমি শুনে শুনে ইংরেজি শিখেছি বাবু।
তাই?
হ্যাঁ বাবু।
তাইলে কত দেহি আমি তোমারে ভালোবাসি, এটার ইংলিশ কি হইব?
I love you.
কস কি? আরে তুই তো আসল ইংলিশ খানি শিখা ফেলাইছস।
তুই খুশি হয়েছিস বাবু?
খুব খুব খুশি হয়েছি। লা আজকে তোর লইয়া যাত্রা দেখতে যাবো। ল।
তাবিজ নিবি না বাবু?
আরে লমু না মানে, তোর তাবিজ লমু, তোরেও লমু।
আমাকে নিলে কিন্তু টাকা দেওয়া লাগবে বাবু।
কত টাকা?
কত টাকা দেওয়ান লাগবো? চল ওই চল।
আপনি যান বড় ভাই, আমি আইতেছি।
আচ্ছা আবার।
হালার কোনো চরিত্র নাই, কোনো রুচি বোধ নাই, আইদানি বাইদানি যারে পায় হেরে লইয়া যায়।
ওই মন্টু, ওই মন্টু, মরছস নাকি? মন্টু, ওই মন্টু,
এরাই তুই বসে আবার আইছস, তোর তো সাহস কম না, তোর এই শয়তানের ঘরে শয়তান হলাইলে কিল্লাই বলি, হ্যাঁ অন সাহস নাই আমার সামনে খাইবার কেন?
কে?
শয়তান কোনানের আত্মন টিয়া লই তুই আর কাম করস না, তুই মন্টুয়ার পিছে পিছে ঘুরছস, তুই মন্টুয়ার কাম করছস। আর একবার বাড়ির মুই আইস একবার তোর ঠ্যাং ভাঙ্গি আমি হাতে ধরাই দিমু, তোর বাঁকাগার হিডাই আমি সোজা বানাই দিমু। কি আমার করছস তুই শয়তানের শয়তান, একবারে বাইরে দিমু আর বাড়ির দিকে আইলে। এরাই তুই বাড়ির ভিতরে আবার ঢুকছস, তোর ঠ্যাং ভাঙ্গি আমি তোর হাতে ধরাই দিমু। কি মনে করছস এত সোজা মনে করছস? আরে
ধরো ভাবি, আরে এটা নিয়ে আর কিছু কইও না তো, ও তো আমার কাছে আইছিল। তুমি যা ঘর ভিতরে যাও।
আইব তো তোর কাছে, আমি কি একদিন বুঝি না নি ব্যাগ ষড়যন্ত্র। আরে ফটকায় ফটকায় টিয়া লই তোর লাই কাম করে কেন? আমি একটা সাই ছাড়ুন তোরে।
এই মহিলারে নিয়ে আমি আর পারি না বুঝছস। সরি বন্ধু, ক কি করতে আইছিলি?
পরারে ফোন দিছিলাম,
তোর লগে আমার কথা হয়েছে,
হইছে?
তোর ধন্যবাদ, তুই আমার ভাঙ্গা প্রেম জোড়া লাগে দিছ।
এইবার দেখছস তো কেন সময় নিছি।
হ
তুই কওয়ার পর থেকেই কিন্তু আমি তককে তককে আসছিলাম, নজরে নজরে রাখছি। আর যখন দেখছি যে একটু নরম হয়েছে, লগে লগে ফোন দিছি, কাম হয়ে গেছে।
অন ক, তুই আমার কাছ থেকে কি নিবি?
দেখুন বেটা, আবার কি দিবি? কয়দিন আগে তো একটা সুন্দর শার্ট দিলি। আচ্ছা অসুবিধা নাই, তুই তার চেয়ে ওই যে দোকানটা দিয়া ভালা ভাই, আমি দোকানদারিটা করি।
এক হাত দিয়ে দোকানদারি করতে পারবি তুই?
বড় তামসার কথা শুরু করছো, এক হাত দিয়া দোকানদারি করতে পারবি তুই? সারা দুনিয়ার কাম করে ফেলাইলাম এক হাত দিয়া, আর দোকানদারি পারব না। তাছাড়া এখন তো আর দাড়ি পাল্লার যোগ নাই, মেশিন আছে, মেশিনের মধ্যে ওজন দিতে হয়, পাশে কিন্তু দাম উঠা যায়, উঠা মাল রাখুন, দাম কত টাকা নিয়ে নেবো, দোকানদারি খেলা আছে।
আচ্ছা ঠিক আছে। ওই তুই যে মুসলিম সরকারের লগে দেখা করতে গেছিলি,
না কাল যাবো,
যাইস না, আর তখন চেয়ারম্যানই নাই, তোর কোনো কামে দিতে পারবো না কলম।
তারপরও যাবো একবার।
ঠিক আছে, অনার বেশি দেরি করুম না, ফুয়ারে তাড়াতাড়ি করে বিয়ে করে লাম।
এমনি বাইরের হোটেল আর খাওন খেতে ভাল লাগে না, পেটে সর পড়ে যেতেছে, বুঝছস তো?
আচ্ছা মন্টু, তুই বললাম একটা কাম করা পারস, তুই ওইখানে মুদি দোকান না দিয়া একটা হোটেল দিতে পারস, তাইলে কিন্তু ওই যে সলিমের যে হোটেলটা আছে না, ওইটা মাইর খেয়ে যাবো।
আরে না রে, আমি হাটখোলায় ভাতের হোটেল দিতাম না। হাটখোলায় যে ভাতের হোটেল চলতো না, এটা আমি ভালো করে বুঝছি। বাড়ির ভাত তরকারি থুইয়া কেউ হাটখোলায় যায় ভাত খাইবো, তোর এটা মনে হয়? আরে আমি নয় বাধ্য হয়ে খাইছি, আমার মতো আরো কয়েকজন আছে বাধ্য হয়ে যায় খায়। এই জন্য তো সলিমের ভাতের হোটেল তেমন ভালো চলে না, বাসি মুসি খাওয়ায়, বাধ্য হয়ে যারা খায় তারা খায়। আমি ঠিক করছি দিলে আমি মুদি দোকানে দিব, এমন একটা মুদি দোকান দিব যে দোকানের ভিতরে আমার ফ্রিজ থাকবো। আমি খবর নিয়ে দেখছি হাটখোলায় কোনো মুদি দোকানে ফ্রিজ নাই, বুঝছিস তো?
খুব ভালো হবে জানোস, তাইলে অন্তত হাট খোলার লোকজন ওই যে কোল্ড ড্রিঙ্কস, আইসক্রিম এটি খাই পারবো।
মানে খাই রসিদ কি লেখা যে গুড নিউজ দিছ, ল সলিমের হোটেল দেখাই।
হেই বাসি খাওন।
<laughs>
আইস যদি আমার মা বাইসে থাকতো, আমার বাপ বাইসে থাকতো, আমার এখন বাবু আসতেছে শুই না তারা কি খুশি হইতো। আমার মা আমার সেবা যত্ন করতো।
ভাবি
আর তুমি তুমি আবার আসলা কেন? ভাবি দেখলে ভাববো যে আমি তোমার কুপরামর্শ দিতেছি, তারপর তো আমার সাথে ক্যাচল লাগাই দিব।
আমারে দেখলে না ক্যাসল শুরু করব।
কেন, ভাবি কি বাড়িতে নাই?
আছে, সন্ধ্যার কাজটা সেরা ঘুমায় পড়ছে, না ডাকা পর্যন্ত আর জাগবো না।
ও ডিস্কো কই?
ডিস্কো শুয়ে রইছে। আচ্ছা টেডি ভাই কই গেছে?
ও সে তো ওই জমির গায়ে খুঁজতে গেছে।
ও জানো ভাবি, ওই দিনের পানি ঢালার ঘটনাটা আমি ঠিকই বুঝে ফেলাইছি। যদিও ভাবি আমার কাছে স্বীকার যায় নাই, কিন্তু আমি ঠিকই বুঝতে পারছি এই কাম ভাবিই করছে।
আমিও বুঝতে পারছি ভাবির বাচ্চা কাচ্চা হয় না দেখা আমার যে বাচ্চা হইতেছে তাই ভাবি হিংসা করতেছে।
হ, শুধু হিংসা না, তোমার বাচ্চা হইলে মাইনষে কইব দিবা বংশের বাতি দিতে পারছে, আসমা দিতে পারে নাই, এইটা তার কোনোভাবেই সহ্য হইতেছে না। ভাবি তুমি খুব সাবধানে থাইকো।
ভাবছিলাম আলাদা হয়ে গেলে একটু হয়তো শান্তিতে থাকতে পারো, কিন্তু অন দেখতেছি উনি আমার না জ্বালায় থাকবো না।
হ ঠিক কইছো, তুমি সহ্য করে থাকো। কথায় আছে যে সহে সে রহে।
আমি তো সহ্য করার চেষ্টা করি গুলতি, টেডি মাথা গরম করবো দেখা সেদিনের পানি ফেলানোর ঘটনা আমি তারে কই নাই, কিন্তু আমিও তো মানুষ, কতক্ষণ ধৈর্য রাখবো কও? বেশি জ্বালাইলে তো একদিন না একদিন ধৈর্যের বাঁধ ভাঙাই যায়।
তারপরেও ভাবি তুমি যতদিন পারো সহ্য করে থাকো।
বেশি সহ্য করলে উনি আমারে পায়া বসবো।
তাও ঠিক, কিন্তু একটা ব্যাপার কি জানো, গুড্ডি ভাইয়ের মনের ভিতরে ভিতরে কিন্তু তোমার লাগে একটা মায়া মমতা জন্মাইছে, চাচা হওয়ার আনন্দে আছে সে। তারে তো আমি বুঝি, তার মনে অনেক দয়া মায়া, খালি ভাবি আর আব্বাস ভাইয়ের খপ্পরে পইরা উল্টা পাল্টা কাম করে ফেলায়। বুঝই তো, ভাবি সারাক্ষণ তার কানের কাছে গিয়া ফুসমন্তর দিতে থাকে, উল্টা পাল্টা বুঝাইতে থাকে। পুরুষ মানুষের মাথা আর কতক্ষণ ঠিক থাকে গো তুমি? তারে তো আমি কতদিন একলা একলা বসে কানতে দেখছি।
কও কি?
হ, গুড্ডি ভাই আসলে মিলা জিলা থাকতে চাইছিল, ভাগাভাগি হওয়াতে খুব কষ্ট পাইতাছে।
আমি এই কথাটাই টেডিরে বুঝাইতেই পারতেছি না।
আমি বকুলপুরের রানী।
আব্বাস চেয়ারম্যান আপনারে খুব ভালোবাসে, তাই না?
আসলে ওই বসের তো কোনো ছেলে মেয়ে নেই, আর আমারও বাপ মা নেই। আমি বসের বাপ মনে করি, আর বস আমার ছেলে মনে করে আদর করে।
তালি পড়বার হাত ধর বাবু।
তুই কারে কসের বাজারে মাইয়লা? হ্যাঁ, এই তোর আল্লাহ ঠাডা হইবা বুঝতি।
তোমার বোনের গুছি বাজারে মেয়ে ছেলে, তোমার বোনের বাজারে মেয়ে ছেলে তো অনেক ভালো, তাদের একটা ক্যারেক্টার আছে, ব্যক্তির সামনে ফালদা ফালদা জড়ায় ধরে না, তোমার বোন আমার জড়ায় ধরে।